আসসালামু আলাইকুম, আমি শারমিন, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমার রেসিপিটা হচ্ছে বিরিয়ানি রেসিপি। সেজন্য আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি আর আমি বিরিয়ানির মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি এর আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে আমাদের এখানে একদম গ্যাসের সংকট, যার কারণে আমাদের রান্নাবান্না করতে অনেক অসুবিধা হয়। পেঁয়াজ বাদামি রঙের হয়ে এলে এখানে লবণ আর দুই চামচ আদা বাটা অ্যাড করে দিলাম আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আর আমি এখানে দুই প্যাকেট টমেটো কেচাপ দিয়ে দিলাম। এগুলো দিলে বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসে। তারপর আমি পানি দিয়ে এর মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। তার কিছুক্ষণ পরে এখানে আমি রাঁধুনি বিরিয়ানির মশলার প্যাকেটটা আছে, সেখান থেকে অল্প একটু মশলা এখানে আমি দিয়ে দেব। প্যাকেট মশলাটা দেওয়ার পর আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটার কালার কত সুন্দর এসেছে, একদম পারফেক্ট মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি এই মুরগির মাংসগুলো দিয়ে দেব। তারপর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দেব। এই কাঁচামরিচটা দিলে অনেক ভালো ফ্লেভার আসে আর খেতেও একটু ঝাল ঝাল লাগে। আমি মাংসটাকে এখন ভালোভাবে একদম কষিয়ে নেব। একটা দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখানে গ্যাস একদমই চলে গিয়েছিল, যার কারণে আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে পরক্ষণে এটা রাইস কুকারে বসিয়ে দিই। প্রতিদিন রান্না বান্না করতে গিয়ে আমাদের এই সমস্যাটা পড়তে হয়, মাঝে মাঝে গ্যাস একদম চলে যায়। রাইস কুকারে আমি আমার মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতেছি। আমার মাংস কষানো শেষ, এখানে চাল অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, যেহেতু আমি এক হাত দিয়ে মোবাইল ধরি আর এক হাত দিয়ে রান্না করি, তাই আমার ভিডিও করাটা অনেক কষ্ট হয়, যার জন্য দাদি হেল্প করতেছে। দাদি চালগুলো দিয়ে নাড়া দিতেছে আর আমি ভিডিও করতেছি। আর হ্যাঁ, আজকে আমি একটা মোবাইল স্ট্যান্ড কিনবো, সেটা দিয়ে আমি ভালোভাবে আপনাদের সাথে রান্নার রেসিপিগুলো শেয়ার করব আর আমার ডেইলি ব্লগ বা অন্যান্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। চাল কষানো হয়ে গেলে এখানে আমি ঠান্ডা পানি অ্যাড করে দিতেছি। আমি এখানে গরম পানি দেইনি, যেহেতু আমাদের এখানে গ্যাসের অনেক সংকট, তাই আমি এখানে আর কোনো গরম পানি ইউজ করিনি। ঠান্ডা পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে এখন আমি ঢেকে দেব। কয়েকটা কাঁচা মরিচ দিয়ে এটাকে আমি ভালোভাবে ঢেকে দিলাম। এই তো আস্তে আস্তে আমার বিরিয়ানিগুলো হয়ে আসতেছে। পাঁচ মিনিট পর এটাকে আমি আবার নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার আগে এখানে আমি দুই চামচ ঘি অ্যাড করে দেব। ঘিটা দিলে অনেক ভালো ফ্লেভার আসে আর খেতেও খুব টেস্ট হয়। রাইস কুকারে রান্না করলে একটু ঝামেলায় হয়, উপরে পানি থেকে যায় আর নিচে চালগুলো পুড়ে যায়, যার জন্য একটু পরপর নাড়াচাড়া দিয়ে পানিগুলো নিচে দিতে হয়। ফাইনালি আমার বিরিয়ানি রান্না শেষ। আর হ্যাঁ, রান্না হয়ে গেলে কুকারের সুইচ একাই বন্ধ হয়ে যায়, আপনাদের কোনো টেনশন নেই এখানে। যখন বন্ধ হয়ে যাবে তখন নাড়াচাড়া দিলেই হবে। এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক। ট্রাস্ট মি, অনেক বেশি মজা হয়েছিল। আমি কোনো টক দই বা বাদাম কোনো বাড়তি কোনো মশলা দেইনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। একদম সামান্য উপকরণ দিয়ে রান্না করেছি, তো আপনারাও এরকম রান্না করে খেতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন।